আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো রাস্তার পাশে বাসা, ভয়েস করলে একটু শব্দ আসে, আপুরা কিছু মনে করো না, প্লিজ একটু মানিয়ে নিও। আর এই দেখো আমি কিন্তু মাছ কেটে নিয়ে এখন ডাল বাগার দিয়ে মাছ ভাজতে বসিয়ে দিলাম। তো আজকে মিষ্টি কুমড়া ভাজি করব আর টমেটো দিয়ে রুই মাছ ভুনা করব। তো রুই মাছ খেতে আমার তেমন একটা ভালো লাগে না, কোনো মাছ খেতেই আমার ভালো লাগে না, একমাত্র আমার গুঁড়া মাছ খেতে পাঁচমিশালি এইটা আর কি অনেক পছন্দ আমার। তো আমি মাঝে সাঝে আর কি তোমাদের ভাইয়া যদি পাঁচমিশালি মাছ পায় তো নিয়ে আসে, আর এমনি তো আমরা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, তোমরা আমার ভিডিও যারা দেখো তারা তো অবশ্যই দেখো, আমি কিন্তু চাষের মাছ একদমই খাই না। পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, ব্রয়লার মুরগি এগুলো আমার হাজব্যান্ড খায় না, আর বিশেষ করে চাষের মাছও খায় না। তো তোমরা তো যদি কোনো সময় জানতে চাও যে আমার হাজব্যান্ড কিসের ব্যবসা করে তাহলে অবশ্যই বলবো, আর কে কে জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকে কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো করে নিচ্ছি, কারণ যেহেতু রুমের বিছনাদারি ধুমো অনেক সময় লাগবো, তো এই কারণে আর কি রান্না করে বসে থাকতেছি না, রান্নাটার পাশাপাশি কাজগুলো করে নিচ্ছি, তাহলে দেখা যায় তাড়াতাড়ি হয়ে যাবে এই কারণে। আর কয়েকদিন যাবৎ তো মনে করেন এত বৃষ্টি, এবারকার বৃষ্টির চাহিদাটা অনেক বেশি, তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব দেখা যায়, জামা কাপড় অনেক বেশি ময়লা হয়ে যায়, বাইরে কাপড় না শুকাইলে কাপড়ের দিকে কেমন একটা ঝাপসা ঝাপসা গন্ধ হয়। তো কিছুই করার নাই, বৃষ্টির কারণে কিন্তু ফ্যানের নিচেই কাপড় শুকানো হইতেছে। তো আজকে যেহেতু একটু দশটার পরে রোদ উঠছে, এখন আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে আমার রুমের সব কিছু আর কি ভিজায় দিতেছি, ধুয়ে নিব। এই খাতাটা তো টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে আর ডালাগুলো মাজি নাই, আরেকদিন মাজবো। একসাথে এত কাজ করলে অনেক বেশি সময় লাগে। আর আজকে মাশাল্লাহ ভাবতেছিলাম দুপুরে নামাজ পড়বো, তো যেন তাড়াতাড়ি কাজটা করতে পারি, খুব তাড়াহুড়ো করে করে নিচ্ছি। তো এত জিরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম, আর খাবারটা এখন টেবিলে রেখে রাখছি। ডালা রাখতে যাই দেখি একটু মনে হয় ময়লা হয়ে আছে, তো একটু ভিজানো একটা দিয়ে মুছে নিচ্ছি। আমি কিন্তু ফ্রিজে ওয়াল ক্লথ বিছায় রাখি, একটার ময়লা অন্যটায় যায় না, যেটার ময়লা ওখানেই থাকে।
এক এক করে সুন্দর মতো ফ্রিজটা একটু মুছে নিলাম। তো দেখা যায় হালকা যে কোনো জিনিস হালকা ময়লা হইলে পরিষ্কার করে নিলে খুব সহজেই জিনিসটা ভালো থাকে, দেখতে ভালো দেখা যায়। আর আমার ছেলের ড্রয়ারটাকে তো আমি একদিন পর পর মানে ভাঁজ করি, তারপর ও জঙ্গল বানায় রেখে দেয়। তো ছেলে মানুষ এরকমই হয়। তো এখন ওর ড্রয়ারটা সুন্দর মতো একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে এখন ভাঁজ করে দিব। তো দিলে একদিন থাকে, তারপরের দিন আবার এলোমেলো চিলাচিলি করি, কিছুই হয় না, ও এরকমই করে থাকে আর কি। তো ভাঁজ করলে কত সুন্দর লাগে দেখো। তো ওরটা ভাঁজ করা হয়ে গেছে, এখন আমারটা ভাঁজ করে নেব। তো আমারটার পাশে আমি কিন্তু সাইডে দিয়ে মেয়ের কাপড়গুলো রেখে দিই। আর আমার কাপড়গুলো কমে গেছে, অনেকগুলো কাপড় আমি ছোটো বোনকে দিয়ে দিয়েছি কয়েকদিন আগে। আসছিল ওর ছেলেকে ডাক্তার দেখানোর জন্য বাবার সাথে ছেলে, তো ওর কাছে দিছি। ও আসে না, ও আসতে পারে না, ওর একা সংসার, অনেক কাজ থাকে, সংসার নিয়েই ব্যস্ত থাকে সবসময়, তো ঢাকা আসতে পারে না। ওর ছেলে মেয়েকে ডাক্তার দেখানোর হলে আমার বাবাকে দিয়ে পাঠায় আর কি। তো এখন একটু সোফাটা মুছে নিচ্ছি। তো আমি কিন্তু সোফার কাভার নিয়েছি অনলাইনের থেকে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো সময় পাইতেছি না, সোফাগুলো একটু ভালো মতো পরিষ্কার করে তারপরে কাভারগুলো লাগাবো। তো বৃষ্টির কারণে কিন্তু এত একটু রোদ উঠলে কাজ করতে ভালো লাগে, এই কারণে আর কি রোদও পাই না আর কাজও করতে পারি না। তো আজকে একটু পাইছি, অন্য কাজগুলো করে নিচ্ছি, তারপরে দুই দিন ঘরের কাজগুলো করে তারপরে আবার এই সোফার কাজগুলো একটু ধরবো। তো এই তো কাপড়গুলো ধুয়ে রোদে দেওয়া হয়ে গেছে, অনেকগুলো কাপড় ধুইছি দেখো। কাপড় ধোয়া হয়ে গেছে, এখন মেয়েটাকে গোসল করিয়ে নিব। এখানেই গোসল করানো হয়ে গেছে, এখন একটু বাগানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটার ভিতরে পানি জমে থাকে। কিছুদিন আগে কিন্তু আমি এই জায়গাটা ঘষে মেজে পরিষ্কার করেছিলাম, আবার কয়েকদিন যাবৎ বৃষ্টি হইতেছে, তো এখন আবার শ্যাওলা পড়ে গেছে। তো এইখানটা কিন্তু করে পড়ে যায় আর কি, এই কারণে। তো বৃষ্টি না থাকলে কিন্তু এটা একদম রুমের মতোই পরিষ্কার থাকে। তারপরে এই তো এখন বাহিরের কাজগুলো করা হয়ে গেছে। তো যদি অনেক বেশি রোদ থাকতো তাহলে তোষকগুলো রোদে দিতে পারতাম, কিন্তু রোদ একটু উঠতেছে আবার বুঝতেছে, এই রোদে তোষক বাড়ি করলে পোষাইব না। বেশি সুন্দর রোদ উঠলে আর কি তোষক বাড়ি করলে অনেক সুন্দর মতো শুকায়। তো এই কারণে আরও বৃষ্টি জানি কখন নাইমা যায়, এই কারণে ভয়ে আর বের করি নাই।
তো ফ্যান মুছছি আর বিছনার চাদর যেহেতু উঠাইছি, তো খাটের এই ডিজাইনগুলোর ভিতর অনেকটা ময়লা ধরে যায় ঝাড়া পোছার কাজ করলে, তো এই কারণে একটু ব্রাশটা দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি। তো এই ব্রাশটা দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো পরিষ্কার করতে অনেক বেশি ভালো লাগে। তারপরে এখন আবার একটু ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, তাহলে আরেকটু ভালো মতো পরিষ্কার হবে আর কি। পরিষ্কার করা হয়ে গেছে, এখন ঘরগুলা ঝাড় দিয়ে মুছে নেব। কিন্তু খাটের নিচটা প্রতিদিনই মুছি, একদম মুরগি হয়ে যাওয়া লাগে খাটের নিচে ঢুকলে আর কি, অনেক কষ্ট হয়। তারপরও প্রতিদিন খাটের নিচটা পরিষ্কার করে রাখি, কারণ আমার বাসাতে কিন্তু আমি মশারি টানায় ঘুমাই না, মানে কোনো চিপা চাপায় নিচে আমি কিছুই রাখি না, একদম সব চিপা চাপা একদম ফাঁকা ফাঁকা আর অনেক পরিষ্কার, এই কারণে কোনো মশা মাছি হয় না মাশাল্লাহ। তো জিনিস কিন্তু অনেক বেশি গিজি গিজি, তাহলে কি হবে, তারপর আমি অনেক সুন্দর মতো পরিষ্কার করে রাখি, এই কারণে আর কি মশা মাছিটা হয় না। তো ঘরের কাজগুলো হয়ে গেছে, এখন পাখির ঘরে কিছু হাঁড়ি পাতিল আর চুলার পাটটার এগুলো একটু পরিষ্কার করে নিব। এই তো করে জায়গার জিনিসগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি। আর আমার দেখো কাজগুলো করে এখন এই তো গোসল করে নিলাম। তারপর আবার কতগুলো কাপড় হয়েছে একটু ধুয়ে দিলাম কিছু। তো এখন কাপড় চোপড়গুলো রোদ দিয়ে নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়াটা করে নিব। তারপরে এই তো তোমাদের ভাইয়ের সাথে গল্প করেছিলাম আর বিছনাটা সুন্দর মতো গুছিয়েছি। বিছনাটা কিভাবে গুছাইছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য একটু দোয়া করবে প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ।